গুলোতে কিংবা কেন জানি আমার কাছে মনে হচ্ছে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে তারা ব্যর্থ হতে আর বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না। মানে তারা এক প্রকারের ব্যর্থতার দিকেই এগিয়ে যাচ্ছে, কেন জানি আমাদের কাছে পরিষ্কারভাবে মনে হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি। এই গণ অভ্যুত্থান যে কায়দায় যে প্রক্রিয়ায় হয়েছে এবং এই গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে, আসলে জনগণের যে প্রত্যাশা, যে ডিমান্ড, যে আকাঙ্ক্ষা ছিল কতটুকু বাস্তবায়ন করতে পারবে তা কিন্তু অনেকাংশেই বা অনেকটাই ছাত্র জনতার উপরেই ডিপেন্ড করে। কিন্তু ছাত্র জনতার অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড নিয়ে আমরা অনেকটাই সন্দিহান এবং অনেকটাই বলতে পারেন যে এক প্রকারের সবাই ফেড আপ, বিরক্ত। আজকে দেখেন ক্যাম্পাসগুলোতে মব জাস্টিস এর নামে যা শুরু হয়েছে। হ্যাঁ, আমরা ধরে নিলাম যে তারা ছাত্রলীগের অনুপ্রবেশকারী সাবেক নেতা। এখন আমার প্রশ্ন বা আমাদের সবারই প্রশ্ন যে ছাত্রলীগ যারা করে আসছে বা আগে যারা ছাত্রলীগের ক্যাডার ছিল, ছাত্রলীগের নেতা ছিল বা ছাত্রলীগের what ever, এই ছাত্রলীগের নেতা বা ক্যাডাররা কিভাবে এই বলে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হয় বা কিভাবে তারা এই আন্দোলনে বা এই সংগঠনের ভিতরে যুক্ত হয় বা কিভাবে জায়গা পায়? ধরেন একজন ছেলে আগে ছাত্রলীগ করেছে, ছাত্রলীগের ক্যাডার ছিল, দীর্ঘদিন ছাত্র রাজনীতি করে আসছে, তা আপনারা তাকে কি দেখে আপনাদের এই সংগঠনে জায়গা দিলেন? ধরে নিলাম সে পদত্যাগ করছে, অব্যাহতি নিয়েছে, মানে একজন ছাত্রলীগের সাবেক ক্যাডার বা সাবেক নেতা সে পদত্যাগ করলে বা দায়িত্ব থেকে অব্যাহতি নিলেই ধোয়া তুলসী পাতা হয়ে গেল? তাহলে এখন হাসিনা যদি বলে যে এখন আর আমি আওয়ামী লীগে নাই, আমি আওয়ামী লীগ ত্যাগ করলাম বা ছেড়ে দিলাম, তাহলে কি আপনারা তাকে গ্রহণ করবেন বলেন? তাহলে হাসিনাকে যদি আপনারা গ্রহণ না করতে পারেন, তাহলে ছাত্রলীগ যে আগে করেছে তাহলে তাকে কেন, কোন বিধানে, কোন কায়দায় আপনারা আপনাদের এই কমিটিতে যুক্ত করেছেন? কেন তাদেরকে জায়গা দিয়েছেন? কিভাবে জায়গা দিয়েছেন বলেন? এই প্রশ্নের উত্তর আপনারা দিতে পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে না। আজকে আমরা দেখতে পাচ্ছি আপনাদের এই কর্মকাণ্ডের কারণে পুরো বিষয়টি আমাদের কাছে এক হযবরল অবস্থার মতো মনে লাগছে, এক হযবরল অবস্থা তৈরি হয়েছে বলে মনে হচ্ছে আমাদের কাছে, যে ক্যাম্পাসগুলোতে অস্থিরতা, শিক্ষার্থীরা নানান জায়গায় নানান অ্যাক্টিভিটিস এবং ছাত্র জনতার সামগ্রিক যে একটা মানে অ্যাডভান্সমেন্ট, অগ্রগতি দরকার ছিল, প্রয়োজন ছিল, সেটা কতটুকু হচ্ছে, এটা কিন্তু বড় একটা প্রশ্নের বিষয়। আজকে এই প্রশ্ন অনেকেই করছে, যেখানে এই আন্দোলনটা ছিল এদেশের মানুষের, এদেশের আপামর জনগণের, ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাই অংশগ্রহণ করেছে।
দেশ স্বাধীনের পরের দিনই বা সাথে সাথেই বা তার দুই দিন পরে প্রথম দায়িত্ব ছিল এই আন্দোলনে যারা ছাত্ররা নেতৃত্ব দিয়েছে তাদের একটা উন্মুক্ত সম্মেলন কিংবা মহাসমাবেশের ঘোষণা দেওয়া দরকার ছিল। সেখানে সবাই অংশগ্রহণ করতো, রাজনৈতিক দলগুলো, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, দিনমজুর, এবং সবার সামনে দাঁড়িয়ে তারা সবাইকে ক্রেডিট দিত যে এই আন্দোলন আপনারা সবাই করেছেন, আমরা সবাই করেছি, আমরা সবাইকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। আপনি যদি সবাইকে ধারণ করতে না পারেন, সবাইকে আপনি মানে যার যা প্রাপ্য সম্মান মর্যাদা সেটা না দিতে পারেন, তাহলে তো ওইরকম আওয়ামী লীগের স্টাইল হয়ে গেল। যুদ্ধ করলো উনিশশো একাত্তর সালে সবাই, আর আওয়ামী লীগ ক্ষমতায় এসে বললো যুদ্ধ তো আমরাই করেছি। হাসিনা এসে আরো এক ধাপ এগিয়ে বললো যুদ্ধ আমার বাপ করছে, এই দেশ আমার বাপের, তোমরা কি? সেটাই হয়েছে না? তো এখন যদি আমরা ওই হাসিনার স্টাইলে সেদিকে আগাই, তাহলে এদেশের মানুষ আসলে ন্যায় বিচার কিভাবে পাবে বলেন? জনগণের কাঙ্ক্ষিত স্বপ্ন কিভাবে পূরণ হবে? আজকে যা শুরু হয়েছে অনেকে হতাশ। এখনো সময় আছে, আমরা বলবো না যে সময় চলে যায় নাই। যদি তারা শোধরাতে পারে, শোধরাই, তাহলে হয়তো ভালো কিছু আসতে পারে। আর যদি না শোধরাই, তাহলে আসলে ভালো কিছু মানে প্রত্যাশা করা সম্ভব বলে মনে হয় না। কি বলেন সাকিব ভাই?
অবশ্যই।
বলেন, এ বিষয়ে আপনার মতামত কি?
আমার মতামতটা হচ্ছে যে আমি এখন বাংলাদেশে যেটা চলছে, আমি যেটা ভেবেছিলাম যে আমরা, আমি একজন একদম প্রত্যক্ষ আন্দোলনে অংশগ্রহণকারী এবং বিভিন্ন সময় আহতদেরকে সহযোগিতা সহ মেডিকেল ট্রিটমেন্ট সহ বিভিন্ন কাজে আমরা ছিলাম। সো রাজনৈতিক দল করি, রাজনৈতিক পরিচয় না, একজন সাধারণ নাগরিক হিসেবে, মানুষ হিসেবে আমি আন্দোলনে ছিলাম। আমার যেটা ইচ্ছা ছিল যে এই আন্দোলনটা সফল হওয়ার পর অবশ্যই রাষ্ট্র সংস্কার করার জন্যই আমাদের এই কাজটা ছিল। রাষ্ট্র সংস্কারটা ইনক্লুসিভ হওয়ার কথা ছিল। আমার ইচ্ছাটা এরকমই ছিল যে এটা ইনক্লুসিভ হবে এবং সকল মতের, দলের, রাজনৈতিক ব্যানার বলেন বা সাধারণ নাগরিক বলেন, সকলকে নিয়ে এটা করা প্রয়োজন ছিল। কিন্তু সেটি না করে শুধুমাত্র যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে তারাই মূলত আসলে এখন এটা টোটালি ওনার হয়ে দাঁড়িয়েছে। এটা আমি এক্সপেক্ট করি না তাদের কাছ থেকে যে তারা এটা এমনভাবেই করবে। তো তারা বলছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিলোপ, এটাই আসলে মূলত আন্দোলনের চালিকা শক্তি ছিল এবং আমাদের এক দফার ঘোষণা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল। তো সেটাই যদি করতে চাই তাহলে অবশ্যই আমার ফ্যাসিবাদটাকে সকল জায়গা থেকে দূর করতে চাইলে এই একশো আটান্ন জন সমন্বয়ক এরাই করে ফেলতে পারবে? পারবে না। সো এখানে সকলকে ইনক্লুড করা দরকার ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থাটা বিলোপ করার জন্য বাংলাদেশের রাষ্ট্রের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিসটা ছিল ঐক্য, জাতীয় ঐক্যটা দরকার ছিল সবচেয়ে বেশি। সেই জাতীয় ঐক্যটাকে আমরা তৈরি করতে পেরেছি? পারিনি। কেননা আমরা রাজনৈতিক দল সমূহকে আমরা ডিনাই করেছি যে এই এই আন্দোলন ছাত্র নাগরিকদের আন্দোলন ছিল। তো ছাত্র নাগরিক, আমরা তো এখন শুধুমাত্র ছাত্র প্রতিনিধিদেরকেই মাঠে সব জায়গায় দেখছি, নাগরিক প্রতিনিধিরা কোথায়? আমার একটি প্রশ্ন আর কি, যে যারা উপদেষ্টা প্যানেলে আছেন তারা আসলে তারা তাদের তারা নাগরিক অবশ্যই, তারা যে নিয়োগ পেয়েছেন তারা কি এটা ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে নিয়োগ পেয়েছেন? আমি তো এটা বিশ্বাস করি না, কারণ আমি বা আমার মতো এরকম লাখো আন্দোলনকারী কারোর সাথেই পরামর্শ করা হয় না। এটা ওপেন ডিসকাশন হওয়ার কথা ছিল, ওপেন ডিসকাশন হয়নি। বাংলাদেশের ছাত্র জনতা নাগরিকদেরকে নিয়ে ওপেন ডিসকাশনের মাধ্যমে হওয়া উচিত ছিল যে আমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বলেন, জাতীয় সরকার বলেন, যেটা সেটা কিভাবে হবে, এটা ওপেন ডিসকাশন হওয়ার কথা ছিল। সারা বাংলাদেশের মানুষ যেখানে অংশগ্রহণ করেছে, তাই এটার হক তাদের ছিল, তাদের সাথে তো আলোচনা করে এটা করা হয়নি। সো এখন দেখা যাচ্ছে যে সকল জায়গায়তে মিডিয়া বা যারাই বলেন, সারজিস এটা বলেছেন, হাসনাত এটা বলেছেন, ঠিক আছে, এইভাবে মাঠ পর্যায়টা চলছে।
মানে এটা আপনি মানে ইনক্লুসিভ যে একটা সমন্বয় দরকার ছিল, এই জিনিসটা আসলে হয় নাই।
অ্যাপ্রোচ ছিল দরকার ছিল, এই জিনিসটা হয়নি।
এটা ট্রু, এটা আমরা সাকিব ভাইয়ের সাথে একমত। আমরা আসলে এটাই বলতে চাচ্ছিলাম যে এই লড়াইটা আসলে একক কোনো দলের সংগঠনের ব্যক্তির ছিল না, এটা একটা সামগ্রিক লড়াই, এখানে সবাই অংশগ্রহণ করেছে। এখন এখানে যেহেতু সবাই অংশগ্রহণ করেছে, এখন এই সবাই কারা? বিভিন্ন লেয়ারের মানুষ, এখানে কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, রাজনৈতিক দল, যুবক, তরুণ, বৃদ্ধ, সবাই। এখন আপনি সবার এই সামগ্রিক অবদানটাকে যখন একটা পার্সিয়াল মানে একটা চোখে দেখবেন বা এটাকে সেগমেন্ট করে ফেলবেন, তখন তো আসলে সবগুলো লেয়ারের প্রতিনিধিত্ব না থাকা বা তাদের অবদানকে অস্বীকার করা বা তাদেরকে সেভাবে মূল্যায়ন না করা, তাদের সম্মান, মর্যাদা বা যেটাই বলেন, এই জিনিসগুলো না থাকলে আসলে ওই উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যেভাবে ব্যবসা করে, ঠিক সেরকম একটা পরিস্থিতির দিকে আমরা হয়তো চলে যাব। মানে এই জিনিসটা আসলে কেন জানি আমাদের কাছে মনে হচ্ছে এই জিনিসটা মানে
আমি আমি আরেকটু বলতে চাই, সেটা হলো যে বাংলাদেশ সংস্কার তখনই সম্ভব যেটা পাঁচ আগস্টের আগ পর্যন্ত, আঠারো জুলাই থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশ যেভাবে ঐক্যবদ্ধ ছিল, সেই ঐক্যের জায়গায় এখন আবার যদি আনতে না পারি, বাংলাদেশকে সংস্কার করা সম্ভব হবে না। এটা হলো স্পষ্ট মেসেজ। স্পষ্ট মেসেজ যদি বুঝতে না পারেন, আপনারা বাংলাদেশকে আবার অন্ধকারে ঠেলে দেবেন। আপনারা যা করছেন তাকে আমরা অকুণ্ঠ সমর্থন এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি, সামনেও দেবো। আপনারা যদি রাষ্ট্রের সকল দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ জায়গায় আনতে পারেন, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাবো। তবে যে প্রক্রিয়া আগানো হচ্ছে, যে প্রক্রিয়া চলছে, এটাতে আর আমার মনে হয় নাই যে আসলে জাতীয় যে ঐক্যের বিষয়টা সেটা আর আসবে, সেটা আর হবে। তো এখনো সময় আছে। আমি মনে করি যে সকল পক্ষকে নেতাগিরি দেখানো দেখাবেন না বাংলাদেশকে। নেতাগিরি দেখার জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। নেতাগিরি নেতা দরকার নেই আমার, আমার দরকার বাংলাদেশ জাতীয় ঐক্য, রাষ্ট্র সংস্কার। আমি নেতা দিয়ে কি করবো ভাই? দেশে বহুত বড় বড় নেতা আসছে, নেতাদেরকে মেরেও ফেলছে মানুষজন, নেতারা হারায় গেছে, নাই হয়ে গেছে। আমি নেতা, সেই নেতা, হাজার হাজার নেতা, এত নেতা দিয়ে কি করবো? আরো গজাইতেছে নেতা, এত নেতা তো দরকার নেই ভাই আমার। আমার দরকার বাংলাদেশের রাষ্ট্রীয় ঐক্য, জাতীয় ঐক্য। যারা ফ্যাসিবাদ কায়েম করছে তাদের বাইরে সকলকে নিয়ে জাতীয় ঐক্য হতে হবে। তা নাহলে আপনার নেতাগিরি আমি মানবো কেন ভাই? আমি কেন রাষ্ট্রে আমি যুদ্ধ করেছি কেন? আপনি নেতাগিরি দেখাবেন সেই জন্য আমি যুদ্ধ করেছি? নেতাগিরি দেখাবে বাংলাদেশ, সকলে মিলে নেতাগিরি দেখাবো, বাংলা সকলে মিলে আমরা দেশটাকে রাষ্ট্র সংস্কার করব। আপনি কাকে কোথা থেকে বসায় দিচ্ছেন উপদেষ্টা প্যানেলে? আপনি কারোর সাথে আলোচনা করছেন? বাংলাদেশের রাষ্ট্র রাজনৈতিক দলগুলোকে ডিনাই করছেন, রাজনৈতিক দলগুলো হ্যাঁ বলতেছেন যে আওয়ামী লীগ, বিএনপি দুইটাই একই মুদ্রার এপিট ওপিট। আপনি যখন সকলকে নিয়ে একটা ফোরাম তৈরি করতেন বা একটা অন্তর্বর্তীকালীন সরকার বা জাতীয় সরকার তৈরি করতেন, সেখানে সকল দলের প্রতিনিধিকে আপনি রাখতেন, সকল দলের প্রতিনিধির ভোট এক থাকতো, সেখানে আপনি সেটা করেন নাই কেন? করতে পারেন নাই কেন? যে বলবে যে না আমি জাতীয় সরকার চাই না, আমার নেতা আমার লাগবে বিশ জন, তোমার একজন, তাকে রাখবো না আমরা, তাকে ছাড়াই হবে জাতীয় ঐক্য। তাহলে বাকিদেরকে নিয়ে কেন করতে পারলেন না? যার মধ্যে ফ্যাসিবাদী চরিত্র থাকবে তাকে ছাড়াই করতেন, তবুও জাতীয় ঐক্য করতেন, কোথায় করলেন না কেন? সেটা করতে হবে। সেটা না করলে আপনারা যেভাবে বাংলাদেশকে ভুল পথে নিচ্ছেন, এটার দায়ভার আপনার একার না, শুধু আপনি মারা যাবেন, আপনার জীবনের প্রতি হুমকি আসবে। সেটা ঠিক আছে, আপনি একজন, এরকম হাজার লক্ষ মানুষের জীবন কিন্তু বিপন্ন হবে।
সবাই বিপদে পড়বে।
বেশি পাকনামি করবেন না। রাজনীতি আমরা বাংলাদেশে ছয় বছর ধরে গণ অধিকার পরিষদ, ছাত্র যুব অধিকার পরিষদ, আমরা এই বাংলাদেশের এমন কোনো যৌক্তিক আন্দোলন নেই, এমন কোনো যৌক্তিক সংগ্রাম নেই, এমন কোনো যৌক্তিক কথা নেই যেটি আমরা বাংলাদেশের জন্য বলিনি। আমার আজকে কথা বলার জায়গা নেই কেন? এই রাষ্ট্রে আমার চারজন, আমার খুবই নগণ্য, খুবই নগণ্য চারজন শহীদ হয়েছে আমার দলের। গণ অধিকার পরিষদের আরো একটি অংশ আছে, তাদেরও অনেকজন শহীদ হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের, জামাত ইসলাম থেকে শুরু করে বিএনপি, সকল দলের নেতা, রাজনৈতিক নেতৃবৃন্দ শহীদ হয়েছে। তাহলে আপনি আমাকে বিপদে ফেলে শুধু আপনি বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতেছেন, কিভাবে রিপ্রেজেন্ট করতেছেন পারতেছেন না তো ভাই।
ডেলি ডেলি প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, আইন শৃঙ্খলা নাই, আইন শৃঙ্খলা একদমই অবনতির পর্যায়ে চলে গেছে। সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেসি দেওয়া দিতে বাধ্য হয়েছে আসলে। সো রাষ্ট্রটাকে আমরা সবাই মিলে উদ্ধার করেছি। এটা জাস্ট একটা পর্যায়ে আমরা ফ্যাসিবাদের ধারক যারা ছিল তাদেরকে উৎখাত করেছি। এখন ফ্যাসিবাদের বাহকরা তো বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে একই সাথে বিদেশি অপশক্তি এখানে কায়েম আছে, সেটাকে সম্মিলিত প্রচেষ্টা ছাড়া জেলায় জেলায় সম্মেলন করে ওই ছাত্রদেরকে বা হচ্ছে সিলেক্টিভ আমার এই ঢাবিয়ান ওই জাবিয়ান চবিয়ান এসব দিয়ে বাংলাদেশ পরিবর্তন হবে না, বাংলাদেশের রাষ্ট্র সংস্কার হবে না। বাংলাদেশের রাষ্ট্র সংস্কার করতে হলে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ প্রক্রিয়ায় না আগানো পর্যন্ত এটা আবার বিফলে যাবে। সো আপনি আমাকে বিপদে ফেলবেন না, এটা হচ্ছে আমার স্পষ্ট মেসেজ। বাংলাদেশকে বিপদে ফেলবেন না। এই বাংলাদেশে যদি আবারও পুনরায় ফ্যাসিবাদ কায়েম হয়, যদি আবারও কোনো অপশক্তি আবারও এখানে মাথা চাড়া দিয়ে উঠতে পারে, আপনি আমি কেউ নিরাপদ না। সো রাষ্ট্রীয় নিরাপত্তা, রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা এখন আমাদের হাতে, আপনাদের হাতে। আপনারা নিয়ে রাখছেন, সেটা সেই সেই দায়িত্বগুলো বন্টন করেন রাষ্ট্রের সকল পর্যায়ে। তা না হলে মুক্তি আসলেই আসবে না। আমি হয়তো উত্তেজিত হয়েছি, কিন্তু এটার পেছনে কারণ আছে, ভেবে দেখবেন। আপনি একা জাস্ট একজন মানুষ, আপনি একা একটা ইউনিট, জাস্ট একটা ইউনিট। বাংলাদেশের আপনার হচ্ছে বিভিন্ন হাজারো মতের মানুষ আছে। আপনি একজনকে খুশি করতে পারবেন, করতেছেন বা করার চেষ্টা করছেন, বা একটা পক্ষকে করার চেষ্টা করছেন, বাকি কাউকে কিন্তু আপনি আপনার প্রতি বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। আজকে আমরা সবচেয়ে বড়, আমি মনে করি যে সবচেয়ে বেশি ভালোবাসার জায়গাটা আমাদের কাছে, সে আমাদেরও কিন্তু মুখ খুলতে হচ্ছে। এটা কিন্তু একটা আসলেই ভালো সংবাদ না। সো আমরা চাই, আমরা ভালোবাসি ছাত্র নাগরিক যারা এই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে, সকলের প্রতি শ্রদ্ধা, একই সাথে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে আমরা ভালোবাসি। ভালোবাসার জায়গাটা সমুন্নত রাখার জন্য ইনক্লুসিভ রাষ্ট্র সংস্কারের দিকে আগান। আমি যারা এখানে উপদেষ্টা আছেন তাদের প্রত্যেককেই অনুরোধ করব, আপনারা কার ম্যান্ডেটে আসছে আমি অন্তত জানি না। ছাত্র নাগরিকের ঠিক আছে, ছাত্র নাগরিকের কার ম্যান্ডেট নিচ্ছেন, ছাত্র নাগরিকের প্রতিনিধি কে কিভাবে হয়েছে সেটা আমার জানা নাই, কিন্তু আপনারা এসেছেন, আমরা আপনাদেরকে ভালোবেসেছি, আমরা গ্রহণ করেছি। সেই গ্রহণের গ্রহণযোগ্যতা ধরে রাখেন। রাষ্ট্রের সকলকে ঐক্যবদ্ধ করার কাজটা সবার আগে করেন, সবার আগে এই কাজটা করেন। ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিকে পেয়েছি, এটা তো আমাদের জন্য সৌভাগ্য। আমি মনে করি বর্তমান পৃথিবীতে এক্সিস্টিং যে রাষ্ট্রগুলো আছে, কোনো রাষ্ট্রে এরকম একজন প্রভাবশালী রাষ্ট্রপ্রধান নাই, আমি এটা বিশ্বাস করি। এরকম একজন ব্যক্তিকে পেয়েছি, তার দ্বারা যদি আমার রাষ্ট্র সংস্কার না হয়, তার দ্বারা যদি আমার জাতি ঐক্যবদ্ধ হতে না পারে, আমার যদি আবারও সেই পঞ্চাশ বছর পেছনে যেতে হয়, আমার দুর্ভাগ্য। আমার রাজনীতি আর করার দরকার নেই, তাহলে কারোই দরকার নেই, সবাই ছেড়ে দেন, দেশ চলে যাক রসাতলে, যে যেভাবে পারে সেভাবে চলুক। আপাতত আজকে এটুকুই বলছি, অনেক কিছু বলার আছে, তো ইনশাল্লাহ সামনেও বলবো। ভালো থাকবেন।
শেষ।
ফিনিশ।